আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে পর্তুগালের সমসাময়িক বিষয় নিয়ে কিছু কথা বলবো, কারণ এখন পর্তুগালে মোটামুটি ভালো ভিসা হচ্ছে, ভিসার রেশিও খুব ভালো। এখন কথাটা হলো ওই জায়গায় পর্তুগালে আসতে হলে আসলে আপনাদের কীরকম টাকা খরচ করতে হবে, অর্থাৎ কীরকম টাকা খরচ করে আপনাদেরকে পর্তুগালে আসতে হবে, এরকম দাঁড়ায়। দেখেন এখন পর্তুগালে প্রায় 18, 20, 22, 25, অর্থাৎ যে যেরকম পারে চেষ্টা করে আসতেছে। টাকাটা এখানে মুখ্য বিষয় হয়ে ওঠে না। অনেকেরই স্বপ্ন থাকে আসলে পর্তুগাল আসাটাই অনেক কিছু। তো এটা আসলে নির্ভর করে এজেন্সি এবং ব্যক্তির উপর, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টা করতে পারেন। কিন্তু আমার কথাটা হলো এই জায়গাতেই যে আপনি এত টাকা খরচ করে পর্তুগালে আসবেন না, তার অর্ধেক টাকা খরচ করে আপনার সমসাময়িক দেশগুলো আছে, ইউরোপের যে সমসাময়িক দেশগুলো আছে সেই দেশগুলোতে ভ্রমণ করবেন, সেটা হলো আমার মুখ্য বিষয়। এখন যাদের অজস্র টাকা আছে, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তারা টাকা তাদের কাছে মুখ্য বিষয় না, ইউরোপে আসাটাই মুখ্য বিষয়, তাদেরকে আমি বলবো আপনারা পর্তুগালে চেষ্টা করেন। পর্তুগালে এখন কিন্তু সময়টা খুবই কম লাগছে এবং ভিসা রেশিওটা মোটামুটি ভালো। আর যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি এবং ইনকাম খুবই কম, 10-12 লাখ টাকার ভিতরে যারা ইউরোপে আসতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো তারা অবশ্যই রোমানিয়া, বুলগেরিয়া, সার্বিয়া, মন্টিনেগ্রো বা আশেপাশের যে দেশগুলো আছে সেগুলোতে সহজেই কিন্তু আপনারা আসতে পারেন। এখন পর্তুগাল আর ওই দেশগুলোর মাঝে পার্থক্য কি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো আসলে ভাই পার্থক্য বলতে কিছুই নাই, পার্থক্য শুধু রেসিডেন্স কার্ডের পার্থক্যটা। পর্তুগালে আপনি যে ইনকামটা করবেন ওই পার্শ্ববর্তী দেশগুলোতে আসলে আপনি একই ইনকাম করবেন, বরং ওইখানে আপনি বেশি ভালো থাকবেন। কারণ ওই পার্শ্ববর্তী দেশগুলোতে কি হয়, যেমন রোমানিয়া আছে, আমি রোমানিয়া গেছিলাম, মেসিডোনিয়া, বুলগেরিয়া, এইসব দেশে কি হয় আপনাদেরকে কিন্তু অ্যাকোমোডেশন অর্থাৎ আপনার যে থাকার খরচটা তারা কিন্তু বেয়ার করবে, এবং আপনি আসার পরে যদি কাজ করতে চান, কাজটা কষ্ট হলেও কিন্তু আপনি কাজটা করে নিতে পারবেন। এতে করে মান্থলি আপনাদের প্রায় বাংলাদেশি 70-80 হাজার টাকার মতো থাকবে, থেকে যাবে, নির্দ্বিধায় থেকে যাবে। আমি আপনাকে বলতে পারি 70-80 হাজার টাকা আপনারা কিন্তু সহজে আয় করতে পারবেন। কিন্তু এত টাকা খরচ করে 20, 22, 25 লাখ টাকা খরচ করে যদি পর্তুগালে আসেন, সেইখানে কিন্তু আসার পরে আপনি কাজটা পাবেন না। এখানে কাজের খুব একটা ক্রাইসিস, এবং এক পর্যায়ে কাজটা যদি পেয়েও যান, তারপর হয়তো 8 মাস 9 মাস আপনি সহজে কাজ করতে পারবেন, তারপরে এক সময় হয়তো কাজ ছাড়া থাকতে হবে, আবার পরবর্তীতে কাজ করতে পারবেন। তো এই অবস্থা বর্তমানে পর্তুগালে বিরাজ করছে। কেউ যদি বলে পর্তুগালে এসে আপনি 2 লাখ টাকা ইনকাম করবেন, 3 লাখ টাকা ইনকাম করবেন, তাহলে তারে কাছে আনবেন, কাছে আনে গালটা নিয়ে ঠাস করে দুটো চড় মারা দিয়ে দিবেন। যদি বলে পর্তুগালে এসে 2 লাখ টাকা 3 লাখ টাকা ইনকাম করতে পারবা তুমি স্বাভাবিক কাজ করে, আমি এজ এ নর্মাল যে লেবার সেটা বলছি, হ্যাঁ, সমসাময়িক লেবার, সাধারণ কাজগুলো বলছি। কেউ তো বাংলাদেশেও 5 লাখ টাকা ইনকাম করে, আমি সেটা বলছি না।
কেউ যদি বলে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন, এটা শুধু একটা মিথ্যা। আপনাদেরকে একটা প্রতারণা ছাড়া আর কিছুই হবে না, কোনোভাবেই সম্ভব না। কারণ এখানে আপনি সর্বোচ্চ 1050, 1030, 40 ইউরো কামাই করতে পারবেন। এবং এটা ইনকাম করার পরে কি হবে, ইনকাম করার পরে আপনার দেখা যাচ্ছে 180, 180, 150, 200 টাকা আপনার রুম ভাড়া চলে যাবে, আর 200 টাকা আপনার খাওয়ার পিছনে চলে যাবে। তাহলে আপনার থাকবে কত, একটা চিন্তা করা দেখেন, 600 থেকে 550 থেকে 600 ইউরোর মতো সব কিছু থাকবে। তো আপনারা ইউরোপে আসেন অবশ্যই আমি বলি, তবে পর্তুগালে আসেন যাদের অবস্থা ভালো, টাকা পয়সার কোনো সমস্যা নাই, তারা পর্তুগালে আসতে পারেন। আদারওয়াইজ আমি বলি না আপনাদেরকে পর্তুগালে আসেন, আপনারা পার্শ্ববর্তী দেশগুলোতে আসেন, তার চেয়ে অর্ধেক টাকা খরচ করে আপনারা আসতে পারবেন। এতে করে আপনি ইনকামও করতে পারবেন এবং আপনার যদি ইচ্ছা শক্তি এবং আপনার যদি স্বপ্ন থাকে ইউরোপের অন্য কোনো শক্তিশালী দেশে বা শক্তিশালী অর্থনীতির দেশে মুভ করতে পারবেন, সেটা কিন্তু 2-3 বছর পরে আপনারা কিন্তু ইজিলি মুভ করতে পারবেন, একটু চোখ কান খোলা থাকলে, এবং পর্তুগালতে ভালো ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনারা আসেন, যার যে পছন্দ ইচ্ছা অনুযায়ী আসবেন। ভালো থাকবেন, সুস্থ।